Hi everyone, good morning, welcome and welcome back to yet another video. আজ হচ্ছে যে 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, আমার 9 মাসের প্রথম সাধভক্ষণ এ বাড়ির তরফ থেকে, মানে আমার শশুর বাড়ির তরফ থেকে। তো সকাল থেকে সমস্ত আয়োজনে লেগেছিলাম, বিশেষ করে রান্নাবান্নার কাজগুলো। তো রান্নাবান্নার সমস্ত কিছুটাই আমি নিজে করেছি। আজ বৃহস্পতিবারের পুজো ছিল আর মায়ের শরীরটাও একটুখানি ভালো না, তাই সমস্ত জোগাড় আমি করেছি। মা বাড়ির কাজ সেরে পুজোর জোগাড় করে তারপর রান্নাবান্না করতে অনেকটাখানি দেরি হতো, তাই সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। আর স্নান সেরে যেটুকু রান্নাবান্না করার ছিল সেটুকু করে নিয়েছি। আর এখন এখন সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে পুরনো শাড়ি ছেড়ে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নতুন শাড়ি হচ্ছে যে সিঁদুর আলতা সমস্ত কিছু পরে রেডি হয়ে গেছি বাকি যে নিয়মকানুনগুলো আছে সেগুলো করার জন্য। সকালবেলা বাবা গিয়েছিল গোপাল মন্দিরে আর শীতলা মন্দিরে পুজো দেওয়ার জন্য, তো প্রসাদ চলে এসেছে। এখন বেজে গিয়েছে অলরেডি 12:30। তো আগের দুটো বারের মতো এবারেও মা গোপাল মন্দিরে সমস্ত পুজোর প্রসাদ পাঠিয়ে দিয়েছিল 5 মাসে আর 7 মাসে। ওখান থেকে সমস্তটা এসেছিলো, মিষ্টান্ন, ক্ষীর আর অন্নপ্রসাদও এসেছিলো। কিন্তু মা ভেবেছিল যে এইবার গোপাল মন্দিরে শুধুমাত্র মিষ্টান্ন আর ক্ষীরটা পৌঁছে দেবে, আর বাড়িতে 9 রকমের রান্না ভাজা যেগুলো করতে হয় নিয়ম রয়েছে তো সেগুলো করবে। কিন্তু মায়ের শরীরটা ভালো ছিল না, তার জন্য আমি করেছি, কিন্তু এদিকে আমারও শরীরটা তেমন একটা ভালো নেই, তাই অত রকম রান্নাবান্না করিনি। 9 রকমের ভাজাভাজি করেছি আর 9 রকমের পদ একেবারে রান্না করার সময় হয়নি, সুযোগও হয়নি। আর সমস্ত কিছুটা রান্না করলে খেতেও হবে, আর খেতে তো পারবো না, খেয়ে শরীর ভীষণ অস্বস্তিকর হবে, তাই 9 রকমের না করে টুকিটাকি কিছু করেছি, যেটা না করলেই নয় একেবারে সেটুকুই করেছি, সময় সুযোগ সব কিছু মিলিয়ে।
একে তো ভীষণ রকম গরম রয়েছে, তো পাশের বাড়িতে কিছু একটা কাজ হচ্ছে, তার উপরে এই যে একটা ভীষণ বীভৎস রকম আওয়াজ, তাতে অস্বস্তিকর একটা ব্যাপার হয়েছে। আর আজকের ওয়েদার এত ভীষণ খারাপ, সকাল থেকে পুরো ঝাঁ চকচকে রোদ বেরিয়েছে। তো যেই শাড়িটা আমি সাতভক্ষণ উপলক্ষে নিয়েছিলাম সেই শাড়িটা আমার পরা হয়নি। আমি একটা কাঞ্চিভরম শাড়ি নিয়েছিলাম, তো সেই শাড়িটা আমি পরিনি, কারণ এই শাড়িটা পরেই আমি থাকতে পারছি না, এত ভীষণ হচ্ছে যে গরম করছে। তো আমাদের যেহেতু নতুন শাড়ি পরতে হয়, তো নতুন যে কোনো শাড়িই পরবো ভেবেছিলাম, ওটা পরবো, সুন্দর করে সাজবো, একটুখানি খোপাতে ফুল দেবো, কিন্তু একেবারে ওগুলো কিছু করা হয়ে ওঠেনি। তো এই শাড়িটাও নতুন এই উপলক্ষে কেনা হয়নি, আগে থেকেই বাড়িতে ছিল, তো ওটাই পরে নিয়েছি। নতুন শাড়ি পরাটা নিয়েই কথা। আর আমার একটুখানি ইচ্ছে ছিল যে এক জোড়া নতুন শাঁখা পলা পরবো, কিন্তু বাজার যাওয়ার সময় সুযোগ কোনোটাই হয়নি, তার জন্য আর কেনা হয়নি। তো আমার যে পুরনো শাঁখা পলাটা যেটা আমি রেগুলার ইউজ করতাম, ওটাই একবার ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যাতে একটুখানি চকচকে হয়, নতুনের মতো লাগে। ও তো আরেক জোড়া যে শাঁখা পলা রয়েছে, মানে সোনার শাঁখা পলা, সেটা পরলেই হতো বের করে, কিন্তু আমার একেবারেই ইচ্ছে করছে না। সকালে
অনেক জায়গায় দেখেছি না অনেক অনেক রকমের নিয়মকানুনগুলো হয়, আমাদের সেরকম কোনো নিয়ম নেই। আমাদের শুধুমাত্র ওই নতুন শাড়ি, মালা ঘুমসি, চন্দনের ফোঁটা, আর যেই মাসে সাধ দেওয়া হয় মানে বিজোড় মাসে 5, 7 আর 9 মাসে, ওই দিনগুলোতে মন্দিরে পুজো দেওয়া হয়, চরণামৃত প্রসাদ, তারপরে যেই মাসে সেই মাস অনুযায়ী সেই রকম পদ রান্না করে খাওয়ানোই হয়। তো ওই জন্য আমাদের আর সেরকম কোনো নিয়মকানুন হয় না, নতুন শাড়ি পরতে হয় তো পরে নিয়েছি। আমার বেশ ভালো লাগে অন্যান্য জায়গায় যেসব রিচুয়ালসগুলো হয়, যেমন এক কাপড়ে খাওয়া, আমাদের তো এটা নেই, সায়া ব্লাউজ পরে নিতেই হয়, ওরকম কোনো ব্যাপার হয় না। তো আর হচ্ছে যে শাঁখা পলা পরা। আরেকটা নিয়ম করে যে দুটো জায়গাতে
খাওয়ার পর দুটো জায়গা ঢাকা দেওয়া থাকে, তো তার মধ্যে থেকে খুলে দেখতে হয় যে কী রয়েছে না রয়েছে। আর তাদের ওপর সবাই গেস করে যে ছেলে হবে না মেয়ে হবে। ওই রিচুয়ালসগুলো দেখতে বেশ ভালো লাগে, কিন্তু আমাদের ওরকম কোনো নিয়মকানুন হয় না। আমাদের ওই মালা ঘুমসি আর চন্দনের ফোঁটা আর ওগুলো দিয়েই হয়। তো আমাদের যে নিয়মকানুন আছে সেগুলোই মোটামুটি এখন হবে। মা আমার জন্য খাবারের থালাটা রেডি করছে। তো এখন যাব আমাদের যে নিয়মকানুনগুলো রয়েছে সেগুলো করা।
তো খাওয়া দাওয়া সেরে জাস্ট রুমে এলাম। এত ভীষণ গরম আজকে, এই হয়ে রয়েছে মুখের অবস্থা, পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গিয়েছি। আর গুঁড়ো সিঁদুর পরেছিলাম কৌটো থেকে যে নতুন নিয়ে, ঘামের মধ্যে পুরো ঝরে মুখ লাল হয়েছে। আর মা যে সিঁদুরের টিপটা দিয়েছিল সেটাও এত ভীষণ ঘামছিলাম তো মুছেছিলাম, যার জন্য পুরো মুখটা একটা লালচে লালচে ভাব হয়ে গিয়েছে। এত অস্বস্তিকর গরম রয়েছে যে ভাগ্যিস ভালো তাও আমি সেই কাঞ্জিবরম শাড়িটা আজকে পরিনি, নইলে পরে থাকতেই পারতাম না। এই নতুন শাড়িটাতেই এত ভীষণ অস্বস্তি হচ্ছিল। তার ওপর কী হয়েছে যে মা হচ্ছে যে আগের দুটো বার 5 মাসে আর 7 মাসে সকালবেলা ব্রেকফাস্ট করার পর যে পুজোর প্রসাদে মিষ্টিটা খাওয়াতো, মানে এবারে যেহেতু 9 মাস তো 9 রকমের মিষ্টি দিয়েছিল, তো ওইটা হচ্ছে যে 10টা 11টার মধ্যে দিয়ে দিত। তো একটুখানি মিষ্টি জল খেতাম, তারপরে দুপুরে 1টা 1:30টার দিকে লাঞ্চ করতাম, দুপুরে খাওয়াটা খেতাম, তো অতটাও অস্বস্তি হতো না। এবারে যেহেতু কাজের চাপের জন্য যেহেতু 2-3 দিন পরে বাড়িতে একটুখানি বড় করে প্রোগ্রাম হয়ে রয়েছে, তো তার জন্য বাবা সমস্ত কিছু কেনাকাটাতে ব্যস্ত ছিল, যার জন্য পুজোর হয়ে গিয়েছিলো কিন্তু প্রসাদ আনতে যাওয়ার সময় হয়নি। আর একসাথে সমস্ত কিছু প্রসাদটা এসেছে, মিষ্টি আর ক্ষীর, চরণামৃত, তো একসাথে সমস্ত কিছুটা খেয়েছি একেবারে এই দুপুরবেলা 1:30টার সময়। তো এতগুলো মিষ্টি একটু একটু করে সবগুলো যেহেতু খেতে হবে তো ওগুলো খেয়েছি। তারপর মিষ্টি খাওয়ার পর মুখটা একটা কেমন হয়ে যায়, জল খেয়েছিলাম। তারপরে দুপুরের আবার যে রান্নাবান্না হয়েছে সেগুলো খেয়েছি। 9 রকমের ভাজা খেতে খেতেই তো পুরো পেটটা ফিল হয়ে গিয়েছিলো। তারপর বাকি টুকিটাকি যে রান্নাগুলো ছিল তো সেগুলো খেয়েছিলাম। একসঙ্গে এতগুলো পদ খেলে যেমন হয়, তো সমস্ত কিছুটা একটু একটু খেয়েছি, পুরোটা খেতে পারিনি, তাতে শরীরটা ভীষণ অস্বস্তি করছে। এর জন্য বেশি শরীরটা আরও খারাপ করছে, কারণ এতটা ভীষণ গরম রয়েছে, মানে এত ভীষণ গরম যে খাচ্ছি দুবার, ঘাম মুছি 3 থেকে 4 বার, মানে এত ভীষণ গরম রয়েছে। জানি না যে কিছুদিন বাদে যে প্রোগ্রামটা রয়েছে সেদিনও এরকম ভীষণ রকমভাবে গরম থাকবে কি বৃষ্টি হবে। তো ঘন ঘন খিদে পায়, খেতে ইচ্ছে করে, তেমন একটুখানি বেশি খেয়ে নিলেও শরীরটা অস্বস্তি করে। তো আজকেও আমার ক্ষেত্রে তাই হয়েছে। তো এতগুলো রান্না হয়েছিল, পছন্দের পছন্দের সমস্ত কিছু, আর এখন মিষ্টি খেতে বেশ ভালোও লাগে, তো সমস্তটা খেয়েছি। তার উপরে এরকম ঘেমে মেখেছি, তার জন্য শরীরটা একটুখানি অস্বস্তি করছে। রুমে একটুখানি ফ্যানের তলায় বসেছি, এরপর হচ্ছে যে চেঞ্জ করবো, কারণ এই সুতির নতুন শাড়িটা পরেও একেবারেই থাকা যাচ্ছে না। তো চেঞ্জ করে অন্য একটা পুরোনো শাড়ি পরবো, যেটা পুরোনো হয়ে গিয়েছে, একটুখানি পাতলা হয়ে গেছে, যাতে আর একটুখানি স্বস্তি লাগে। আর মুখের অবস্থা তো খুবই খারাপ হয়ে রয়েছে, পুরো মুখ লালচে হয়ে গিয়েছে। তো মুখের এই সিঁদুরের টিপ সমস্ত কিছুটা মুছে ফ্রেশ হয়ে চেঞ্জ করবো, দিয়ে একটুখানি ঘুমোবো, কারণ শরীরটা ভালো লাগছে না। সকাল থেকে সেই রান্না বান্না ওইসবের চক্করে তো এত ভীষণ ঘেমেছি, তারপরে এখনও শরীরটা ভীষণ খারাপ লাগছে।
গিয়েছি, চেঞ্জ এখনও পর্যন্ত করিনি। এর মধ্যেই চলে এসেছিলো অনলাইন থেকে আমার একটা পার্সেল। সাধভক্ষণের জন্য আমি কিছু শাড়ি অর্ডার, এই যে এত বড় একটা শাড়ির পার্সেল এসেছে, এটা অনেকগুলো শাড়ি রয়েছে। এতগুলো করেছিলাম, মোটামুটি চলে এসেছিলো। আর শাড়িগুলো যেহেতু অনলাইন থেকে অর্ডার করেছি, তো ওপেনিং ভিডিও করতেই হতো, কারণ কিছু যদি ফল্ট আসে সেগুলো রিটার্ন করার জন্য, তো তার জন্য তড়িঘড়ি করেই আমি চেঞ্জ না করে ওপেনিং ভিডিওটা করে নিয়েছিলাম। আর দেখেই নিয়েছি যে সব কিছু ঠিকঠাক এসেছে। আর নতুন কোনো পার্সেল এলে সেটা সেই মুহূর্তে আমাকে দেখতেই হবে যে হ্যাঁ এতগুলো জিনিস অর্ডার করলাম, ঠিকঠাক এসেছে কি আসেনি, তো ওগুলো সব চেক করে নিয়েছি। কী কী শাড়ি নিয়েছি ওটা আমি দেখাচ্ছি, আর কেন নিলাম। আজকে তো বাড়িতে নিয়মকানুন মেনে প্রথম ৯ মাসের সাধভক্ষণ হয়ে গিয়েছে। এরপর বাড়িতে 4 দিন পর হচ্ছে যে বাবার বাড়ির তরফ থেকে সাধ দেওয়া হবে, এখানেই হবে সেটা অনুষ্ঠানটা। এখানে সমস্ত প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একদিনে একটা বড় প্রোগ্রাম হবে। আর তারপর যারা ওই দিন হবে না, কারণ হয়তো বিজোড় আমাদের সাধ দেওয়া হয়, 3 জন 5 জন এভাবে হয়তো কেউ রয়ে যাচ্ছিলো, তো ওগুলো পরে পরে হবে। তো আত্মীয় স্বজন যারা আসবে সাধভক্ষণে নতুন জামা কাপড় দেওয়ার একটা রীতিনীতি রয়েছে, তো তার জন্য কিছু শপিং করা হচ্ছিলো। অনলাইন অফলাইন দুটো থেকেই করা হচ্ছিলো। তো অনলাইনেরগুলো আগে থেকে অর্ডার করা হয়েছিল, কারণ ওগুলো আসতে একটুখানি টাইম লাগে, তারপরে কোনো যদি প্রবলেম হয়। তো অনলাইন থেকে আসা প্রোডাক্টগুলো এসেই গিয়েছে আজকে, শাড়িগুলো যেগুলো আমি অর্ডার করেছিলাম। আর অফলাইন কেনাকাটাগুলো এখনও হয়নি, সেগুলো পরে পরে করা হবে। তো অনলাইন থেকে আমি কী কী শাড়ি নিলাম সাধভক্ষণের জন্য এখন ভাবছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আগে ভালো করে ফ্রেশ হয়ে চলে এসেছি, চেঞ্জটা করে নিই, তারপরে দেখাচ্ছি যে কী কী শাড়ি নিলাম।
দুটো সুতির শাড়ি, এইটা হচ্ছে যে একটা পিঙ্ক আর অফ হোয়াইটের মধ্যে, যেহেতু সুতির শাড়িগুলো লাগবে কটা, রেগুলার ইউজে হোক বা অন্য কোনো পারপাসে, তো তার জন্য এটা একটা নেওয়া হয়েছে। আর একটা অরেঞ্জ আর গ্রিনের ওপর এরকম ময়ূরের পালক প্রিন্ট করা, এপাশে একটুখানি ময়ূর ময়ূর প্রিন্টও রয়েছে। তো এই একটা শাড়ি নেওয়া হয়েছে, দুটো সুতির শাড়ি। আর একটা নেওয়া হয়েছে এরকম পার্পেল কালারের জামদানি শাড়ি, পার্পেলের সঙ্গে গ্রিন। আমি এগুলো আর খুলছি না, কারণ একবার করে খুলে দেখেছি, তো প্যাক করে দিয়েছি। তো এরকম একটা শাড়ি নেওয়া হয়েছে। আর একটা নেওয়া হয়েছে এরকম সুতির শাড়ি, এটা সুতি তাঁত, ব্লুর সাথে এরকম পিঙ্ক কালারের পাড় রয়েছে, আর এরকম হচ্ছে যে পুরো শাড়িটা। এই একটা শাড়ি নেওয়া হয়েছে। আরেকটা শাড়ি অর্ডার করেছি, এটা হচ্ছে যে এরকম অরেঞ্জের ওপর পুরোটাই গ্রিন কালারের লতা লতা করা রয়েছে, আর সাথে এরকম গোল্ডেন ওয়ার্ক রয়েছে। তো এই হচ্ছে আরেকটা শাড়ি, পুরোটাই এরকমই রয়েছে। তো এটা একটা ঢাকাই জামদানি। তারপরে এরকম একটা শাড়ি নেওয়া হয়েছে, এটা হচ্ছে যে একটা লিলেন, খাদি লিলেন টাইপের, পুরোটাই এরকম কাজ করা রয়েছে, মানে পুরোটাতে হোয়াইট হোয়াইট ছোটো ছোটো কলকা করা রয়েছে, আর পাড়ের দিকে এই সেম ওই ডিজাইনটাই এদিকটা রয়েছে, পুরো ডিপ ওয়াইন কালারের। তো এই একটা নেওয়া হয়েছে।
তো এরকম আরেকটা শাড়ি নেওয়া হয়েছে সুতি তাঁতের ওপর, পুরোটাই এরকম সুতোর কাজ করা, অরেঞ্জের সঙ্গে ব্লু আর এই অরেঞ্জের সাথে ব্লু রয়েছে, আর পুরোটাই এরকম কাজ রয়েছে। তো এই যে শাড়িটা নেওয়া হয়েছে এরই সেম ডিজাইন সেম সমস্ত কিছু, ওর কালার অপশানে এই কটা শাড়ি নেওয়া হয়েছে। একটা ব্লু, এই ব্লুয়ের উপরে ইয়েলো, আর একটা এরকম সি গ্রিনের সাথে, আর একটা মাস্টার্ড ইয়েলোর সাথে। আর শেষমেশ নেওয়া হয়েছে এই শাড়িটা, এটা হচ্ছে যে হোয়াইটের, যারা হচ্ছে বয়স্ক বিধবা তাদের জন্য। তো দিদার জন্য এই শাড়িটা মেনলি নেওয়া হয়েছে। এটা যেহেতু হোয়াইট তাই আমি খুলছি না, কারণ একবার খুলে যেহেতু দেখেছি, বেশি খুললে হোয়াইটে দাগ লেগে যাবে, তার জন্য এরকমই রাখলাম এটা।